হ্যালো ভিউয়ার্স, এই মরশুমে বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। এই জলপাই দিয়ে খুবই সহজে এইভাবে বানাতে পারেন টক মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। বছরভর সংরক্ষণ করার জন্য আমি যেভাবে বানাই সেই সমস্ত টিপস পদ্ধতি সহ শেয়ার করব। যারা ঘরেই জলপাইয়ের আচার সহজে বানিয়ে সংরক্ষণ করতে চাইছেন, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি আপনাদের মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রতিদিন নিয়মিত রেসিপি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। এখানে জলপাইগুলোকে বাজার থেকে কিনে আনার পর জলে ভিজিয়ে রেখেছি যাতে সহজেই পরিষ্কার করা যায়। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরেই জলপাইগুলোকে আচারের জন্য ব্যবহার করবেন। এখানে বলে দিই, কম সময়ে ঝটপট জলপাই সিদ্ধ করতে এইভাবে চিড়ে নিলে ভালো। লম্বালম্বি করে বা এইভাবে আড়াআড়ি করে যেভাবে ইচ্ছে সুবিধা মতো চিড়ে নিতে পারেন। এতে জলপাইগুলো জুসি হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, আচারের মশলা ভিতর পর্যন্ত ঢুকবে। প্রত্যেকটা জলপাই এইভাবে চিড়ে নিলাম। এবার ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল করার জন্য, আর এক চামচ চিনি। সামান্য জলের ছিটে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে আধ ঘন্টা রেখে দেবো। যদি হাতে সময় কম থাকে 15 থেকে 20 মিনিট রাখলেও হবে। এই জলপাইয়ের আচার বানাতে আমি এইভাবেই ম্যারিনেট করে নিই। এবার আচারের মশলা বানাবো। দিয়ে দিলাম এক চামচ আস্ত জিরে, এক চা চামচ আস্ত মৌরি, এক চা চামচ আস্ত ধনে, একটা দারচিনি স্টিক, ফাটানো এলাচ, সামান্য করে পাঁচফোড়ন, একটা শুকনো আস্ত লঙ্কা আর আধখানা তেজপাতা। এই গোটা মশলাগুলো ভালো করে সেঁকে নিতে হবে। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ জল। এই ম্যারিনেট করা জলপাই দিয়ে দিলাম। প্রথমে 80% পর্যন্ত জলপাই সিদ্ধ করে নিতে হবে। এখানে মোট 350 গ্রাম জলপাই আছে। খুব বেশি পরিমাণে জল দিয়ে সিদ্ধ করবেন না, জাস্ট জলপাই সিদ্ধ হয়ে যাতে নরম হয়ে যায় এমন পর্যাপ্ত জল দিলেই হবে। জলপাইগুলো জোর আঁচে সিদ্ধ করতে আমার সময় লাগলো মোট 10 মিনিট। এবার দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, ফ্লেভারটা এনহ্যান্স করবে। সেই সাথে দিয়ে দিলাম আখের গুড়। এই আচার চিনি দিয়েও বানানো যায়, তবে গুড় দিলে আরও টেস্টি খেতে হয়। যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে গুড়ের ব্যবহার করবেন। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে 5 মিনিট রান্না করব।
5 মিনিট পর আবারও ঢাকা খুলে মিশিয়ে নিলাম বিট লবণ। এই বিট লবণ অবশ্যই দেবেন, এতে একটা চটপটা স্বাদ আসবে। আবারও 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। এইভাবে ঢেকে রেখে রেখে বানাবেন, এতে জলপাইগুলো খুবই জুসি তৈরি হবে। এই দেখুন, আমি এই রকম কনসিস্টেন্সি রাখবো। এখানে বলে দিই, অনেক বেশি শুকনো করে ফেলবেন না, বিশেষ করে যারা সংরক্ষণ করতে চাইছেন একটু এইরকম রস রস রাখবেন, এতে আচারটা বেশি দিন ভালো থাকবে। 2 চা চামচ সেকা ভাজা মশলা দিয়ে দিলাম, 2 চা চামচ সেকে নেওয়া ভাজা মশলা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। ঘরোয়া প্রিজারভেটিভ হিসেবে ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগার না থাকলে পাতিলেবুর রস দিলেও হবে। সংরক্ষণের জন্য এটা খুবই জরুরি, এতে আচারের মধ্যে ফাঙ্গাস ধরবে না। তবুও আমি রেকমেন্ড করব বছরে কমপক্ষে 2 বার আচার রোদে দেবেন। সানলাইট যে কোনো আচারের জন্য খুবই ভালো হয়, এতে আচার স্বাস্থ্যকর থাকে আর শেলফ লাইফটাও বেড়ে যায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল টক মিষ্টি স্বাদের জলপাই আচার। খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এখনও এইভাবে বানিয়ে না থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এইভাবে বানালে আচার ভালো থাকবে আর খেতেও বেশ টেস্টি হবে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।